আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী কেমন চলছে সোনার বাজার দর সেই নিয়ে আপনাদের বিস্তারিত আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বর্তমান সময়ে আপনাদের জন্য রয়েছে সুসংবাদ, যদিও বা আপনারা এটা যে যে দৃষ্টিতে দেখবেন সেভাবে এটা গ্রহণযোগ্য হবে, কারণ এই মুহূর্তে নতুন করে কমেছে সোনার দাম। যদিও বা মাত্র কয়েকদিন আগেই প্রায় চোদ্দ হাজার টাকা কমিয়েছিল সোনার দাম, গতকালকে আবার আট হাজার টাকা বাড়িয়ে আজকে পুনরায় দুই হাজার টাকা কমানো হয়েছে। আসলে জনগণের সাথে এক ধরনের খেলা খেলছে হয়তোবা বাজুস বা আন্তর্জাতিক জুয়েলার অ্যাসোসিয়েশন যারা রয়েছে তারা। একবার কমছে, একবার বাড়ছে, আবার বাড়ছে, আবার কমছে, এমন একটা সিচুয়েশনের মধ্যে এই মুহূর্তে বেশ বৃদ্ধিরত অবস্থায় রয়েছে সোনার বাজার। বর্তমান সময় কেমন চলছে দুই হাজার টাকা কমার পরে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের দাম, সে নিয়ে বিস্তারিত আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে। এই মুহূর্তে গত কয়েকদিন আগে চোদ্দ হাজার টাকার মতো দাম কমিয়ে পুরো আলোড়ন সৃষ্টি করে দিয়েছিল বাজুস, তবে তার বিপরীত চিত্র মাত্র কয়েক ঘন্টার ব্যবধানেই আবার লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনাদের একটা সুসংবাদ দিতে পারি যে খুব দ্রুত হয়তো বা আরও কিছুটা কমে যাবে সোনার দাম। তো এবার জানিয়ে দেবো আঠারো ক্যারেটের দাম। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছয়শত একষট্টি টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার ছয়শত চুরাশি টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম এক লক্ষ সত্তর হাজার নয়শত সাতচল্লিশ টাকা। এটা কিন্তু মজুরি খরচ ছাড়া প্রাইস বলছি আমি, মজুরি খরচ কিন্তু আরও বারো থেকে চোদ্দ হাজার টাকা পড়ে, সেটা আপনারা সবাই জানেন। এবার জানাবো একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ষোলো হাজার তিনশত পঁচাত্তর টাকা এবং প্রতি এক আনা সোনার দাম এগারো হাজার নয়শত তেত্রিশ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনার খরচ পড়বে বর্তমানে বাজারে এক লক্ষ নব্বই হাজার নয়শত বত্রিশ টাকা। এবার জানাবো কেমন চলছে বাইশ ক্যারেটের দাম কিংবা কবে নাগাদ কমতে পারে সোনার দাম, সে বিষয়ে আপনাদের একটা মন্তব্য রয়েছে, তো আপনাদের সেই প্রশ্নের উত্তর দিব। তবে আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন এবং সোনার দাম কত হওয়া উচিত একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনারা অবশ্যই বলার চেষ্টা করবেন কমেন্টে। তো এবার কথা না বাড়িয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার একশত পঁচপান্ন টাকা এবং প্রতি এক আনা সোনার দাম বারো হাজার পাঁচশত এক টাকা। সেই সঙ্গে প্রতি এক ভরি সোনার দাম মজুরি খরচ ছাড়া দাম পড়বে দুই লক্ষ সাতাশ টাকা। এছাড়া কিন্তু প্রতি ভরিতে আপনার বারো থেকে চোদ্দ হাজার টাকা কিন্তু এক্সট্রা মজুরি খরচ দেওয়া লাগে এবং ছয় পার্সেন্ট ভ্যাট তো রয়েছেই। এ ছিল সোনার দামের মোটামুটি সর্বশেষ পরিস্থিতি।